প্রিয় দর্শক, সালাম জানাচ্ছি HT ডট জব সার্কুলারে আরেকটি নতুন এপিসোড। আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন নৌ পরিবহন মন্ত্রণালয়, নৌ শিক্ষা ও প্রশিক্ষণ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন শুরু কবে, আপনারা কোন কোন পদে আবেদনটি করতে পারবেন, সকল কিছু বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করছি ধৈর্য সহকারে ভিডিও আপনারা দেখবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে ছোট একটি রিকোয়েস্ট থেকে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর পদটিতে বলা হয়েছে ফোরম্যান, গ্রেড এগারোতম, টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বয়স হচ্ছে তিরিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে যান্ত্রিক শক্তি ও কৌশল, সিভিল বা অটো মোবাইল ফোন প্রকৌশল চার বছর পর্যন্ত মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট এবং অপারেটর গ্রেড এগারোতম এবং টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে ইনফরমেশন টেকনোলজি চার বছর বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বর পদটিতে বলা হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড চোদ্দতম, টাকা দশ হাজার থেকে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে চারটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনু অনুষদভুক্ত কোনো বিষয়ে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমানে ডিগ্রি থাকতে হবে এবং হচ্ছে কোনো স্বীকৃতি প্রশিক্ষণ হতে এবং অনূর্ধ্ব ছয় বছর মাস এবং মেয়াদি বেসিক কম্পিউটার কোর্সে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বর পদটি বলা হচ্ছে ড্রাফটসম্যান, গ্রেড চোদ্দতম, টাকা হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বর পদটিতে বলা হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দো, গ্রেডতম চোদ্দো এবং দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল এবং হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত আবেদন শিথিলযোগ্য এবং পদ সংখ্যা হচ্ছে সতেরোটি এবং কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং ইমেইল, ফ্যাক্স এবং মেশিন এবং ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটিতে বলা হয়েছে চিকিৎসা সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দতম, টাকা দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল এবং অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন। পদ সংখ্যা হচ্ছে চারটি এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হচ্ছে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে ফার্মাসিস্ট এবং প্যারামেডিক্স বিষয়ে দুই বছর মেয়াদ ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। সংশ্লিষ্ট পেশায় অন্যত এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদটিতে বলা হয়েছে রেফ্রিজারেটর মেকানিক্যাল, এখানে গ্রেড হচ্ছে পনেরোতম, টাকা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত পদ সংখ্যা রয়েছে পাঁচটি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং মেশিনিস্ট এবং গ্রেড হচ্ছে পনেরো, টাকা নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। বয়স হচ্ছে পদ সংখ্যা হচ্ছে চারটি এবং কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে।
নয় নম্বরটিতে বলা হয়েছে মেকানিক্যাল গ্রেড হচ্ছে পনেরোতম, নয় হাজার সাতশো থেকে তেরো হাজার সরি তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, তেইশ তেইশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারেন। পদ সংখ্যা রয়েছে চারটি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট মেকানিক্যাল গ্রেড পনেরোতম এবং হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, তেইশ তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এবং হচ্ছে পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে এবং বা আর এবং বি বা বি শ্রেণী তড়িৎ লাইসেন্স বা IT বিষয়ক ট্রেড লাইসেন্সধারী হিসেবে অনূর্ধ্ব তিন বছর চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরটিতে বলা হচ্ছে ইলেকট্রনিক ফিল্টার গ্রেড হচ্ছে পনেরোতম, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, উনত্রিশ বছর পর্যন্ত পদ সংখ্যা রয়েছে পাঁচটি এবং কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনূর্ধ্ব সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এগারো নম্বরটি সরি বারো নম্বরটিতে বলা হচ্ছে ড্রাইভার গ্রেড এখন এখন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা অনুযায়ী তিরিশ বছর পর্যন্ত। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে প্রতিষ্ঠান হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জিএসসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন। সমমান পরীক্ষা উত্তীর্ণ বা মোটর ড্রাইভিং লাইসেন্স ভারী যানবাহন চালানোর অনূর্ধ্ব তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তেরো নম্বরটিতে বলা হয়েছে গুদাম রক্ষক গ্রেড হচ্ছে ষোলোতম, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। চারটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে অনূর্ধ্ব ছয় মাস মেয়াদী বেসিক কম্পিউটার কোর্স প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। চোদ্দ নম্বরটিতে বলা হয়েছে heat treatment waiter welder smith, এখানে গ্রেড হচ্ছে চোদ্দো সতেরোতম, টাকা হচ্ছে নয় হাজার সাতশো থেকে একুশ হাজার আশি আটশো সরি একুশ হাজার আটশো টাকা বেতন স্কেল এবং হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ নাবিক এবং প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট বিষয় অনূর্ধ্ব এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা সার্টিফিকেট থাকতে হবে। পনেরো নম্বরটিতে বলা হচ্ছে ট্রেসার এবং গ্রেড হচ্ছে সতেরোতম, টাকা হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা আটশো টাকা একুশ হাজার আটশো টাকা এবং অনূর্ধ্ব তিন তিরিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। চারটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
ষোলো নম্বরটিতে বলা হচ্ছে রোগী পরিচর্যাকারী এবং হচ্ছে গ্রেড হচ্ছে সতেরোতম, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে প্যারামেডিক বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। সতেরো নম্বরটিতে বলা হচ্ছে টার্নারি এবং গ্রেড হচ্ছে আঠারোতম, তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদ সংখ্যা হচ্ছে চারটি, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে বিষয় ট্রেড কোর্স থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে আঠারো নম্বরটিতে বলা হয়েছে ফিল্টার, এখানে গ্রেড হচ্ছে আঠারোতম ও তিরিশ বছর পর্যন্ত পদ সংখ্যা রয়েছে চারটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। উনিশ নম্বরটিতে বলা হয়েছে ফায়ারম্যান, গ্রেড হচ্ছে উনিশতম,
উনত্রিশ বছর পর্যন্ত চারটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃতি স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ জাহাজে ইঞ্জিন কক্ষে অনূর্ধ্ব এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বিশ নম্বরটি হচ্ছে গৃহস্থকার এবং পরিচার্যকারী, গ্রেড হচ্ছে বিশতম, তিরিশ বছর পর্যন্ত একটি রয়েছে পদ সংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং
একুশ নম্বরটিতে বলা হচ্ছে অফিস সহায়ক গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত চব্বিশটি পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। যে একই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থী বয়সসীমা বিজ্ঞপ্তি তিন নং কলামের বর্ণনা অনুযায়ী এবং তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট
করার জন্য আবেদন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে আবেদন পূরণ আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনটি শুরু হচ্ছে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদন শেষের তারিখ হচ্ছে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে বিকেল চারটা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে আবেদনের নিয়মগুলো সম্পূর্ণ দেওয়া আছে, আপনি এগুলো দেখে আবেদনটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।